আগামীকাল জামাই ষষ্ঠী, তারই প্রাক্কালে দাঁড়িয়ে সবজি বাজারে কাতারে কাতারে ভিড় ক্রেতাদের। কারণ জামাই ষষ্ঠীতে সেরা সবজি এবং সেরা মাছটি জামাইয়ের জন্য নিয়ে যাবে বলে। এবং বিভিন্ন সবজি এবং বিভিন্ন ফল নিয়ে ভরে উঠেছে উত্তর 24 পরগনা জেলার পানিহাটির অন্যতম একটি বড় বাজার পঞ্চাননতলা বাজার বা গাঙ্গুলি বাজার। কতটা দাম বৃদ্ধি পেল সবজি এবং কি কি সবজি উঠল বাজারে, দেখুন এক নজরে।
আগামীকাল তো জামাই ষষ্ঠী।
হ্যাঁ।
এই প্রাক লগ্নে দাঁড়িয়ে আছি, সবজির দাম এবং ফলও দেখতে পাচ্ছি যে বসেছেন, কিরকম দাম রাখছে?
দাম মোটামুটি একটু চড়াই আছে।
কেন?
কেন তো এটা আমি উত্তর দিতে পারবো না, কেন উত্তর আমি কি করে দেবো? মালের দাম চড়া হাটে ঘাটে সব জায়গায়।
কিরকম দাম রাখা উচিত তবুও?
তাও মোটামুটি আছে, কালকে এরকম একটু উনিশ বিশ আছে, আর কিছুই না।
জামাই ষষ্ঠী করে কি দামটা বেশি নাকি না?
না না না, মাল এমনি বৃষ্টি গাদার জিনিস আমদানি কম আছে।
এটা কি মানে গরমের জন্য?
গরম আর বৃষ্টি গাদলা এর জন্যই, আর কিছু না। চাষিবাসি এগুলো বলতে পারবে কেন কিসের জন্য।
মানে কোন সবজির দাম বেশি চলছে?
বেশি এখন মোটামুটি বেগুন 80-100 চলছে।
আপনার নাম? আপনার নাম?
কাঁকরোল 250 টাকা।
আপনার নাম?
আমার নাম নিতাই সাহা।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, পার্থপুর।
কোথা থেকে আসছেন? আগামীকাল তো জামাই ষষ্ঠী, তারই কি প্রস্তুতি আজকে থেকে শুরু হয়ে গেল নাকি বাজারে?
হ্যাঁ, আজকের থেকে শুরু হয়ে গেল।
কি কি কেনা হলো আজকে?
আজকে আম, কলা, তারপর যাই যে করুল কিনলাম এসব।
এগুলো তো রিচুয়াল থাকেই।
হ্যাঁ, এগুলো লেচি এগুলো থাকে, এগুলো তো লাগে আমাদের, পাখা দিয়ে স্নান করতে হয়, ওর মধ্যে থাকে সবকিছু, এই করুল, তারপরে করম চা, এইসব দিতে হবে।
দাম কিরকম রয়েছে দেখে?
মোটামুটি সেরকম কিছু না, মোটামুটি চলছে, ঠিকই আছে মোটামুটি।
কি আছে দাম? মানে দাম কোনটা বেশি মনে হচ্ছে, ফলের না সবজির?
ফলের দাম মোটামুটি ঠিকই আছে এবার, আমটা তো আবার প্রচুর উঠেছে, আমটা ঠিকই আছে, ঠিকই আছে।
নাম এবং পরিচয়।
হ্যাঁ, আমার নাম স্বপ্না দত্ত।
নাম এবং পরিচয়। কোথা থেকে আসছেন?
এই মিলন এখানেই থাকি আমি, কাছে।